ফাঁসির আদেশটাকে চ্যালেঞ্জ করে আমরা কলকাতা হাইকোর্টে মোস্তাকিম সর্দারের হয়ে মামলা করেছি। যে অপরাধের জন্য ওকে ফাঁসি দেওয়া হয়েছে, ধর্ষণ এবং খুন, অপরাধটা অভিযোগটা অত্যন্ত জঘন্যতম অভিযোগ।
বলছে মোস্তাকিন সর্দার দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলি থানার মোসমারি এলাকায় নাবালিকারা ধর্ষণ খুনের অভিযুক্ত মোস্তাকিন সর্দারের নাম আসে এবং সেই মোস্তাকিন সর্দারের বারুইপুর আদালত থেকে ছাব্বিশ দিনের মধ্যে ফাঁসির অর্ডার হয়।
কিন্তু এই অভিযোগে যে অভিযুক্ত করা হয়েছে মোস্তাকিম সর্দার, এটা পুরোপুরি তাকে ফাঁসানো হয়েছে, মিথ্যা কেস। প্রকৃত আসামি, প্রকৃত অপরাধী তাদেরকে আড়াল করে মোস্তাকিম সর্দারকে এখানে রেখে তাকে ফাঁসির আদেশ দিয়ে তাকে কনভিক্টেড করা হয়েছে। তার এগেনস্টে কলকাতা হাইকোর্টে আপিল প্রেফার করা হয়েছে।
আর যদি অতিরিক্ত চটি চাটতে সুবিধা হয়, জুতো পালিশ করতে সুবিধা হয়, নেতাদের দালালি করতে সুবিধা হয়, তাহলে সরকারি সমস্ত ডিপার্টমেন্ট ছেড়ে ওই তৃণমূল নেতা, বিজেপি নেতাদের ঘরে গিয়ে ঝাড়ু দিন, তাদের ধরে তাবেদারি করুন, তাদের ঝান্ডা ডান্ডা ধরুন, অনেক টাকা পাবেন, দালালি করবেন না। মোস্তাকিন সর্দার দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলি থানার মোসমারি এলাকায় নাবালিকারা ধর্ষণ খুনের অভিযুক্ত মোস্তাকিন সর্দারের নাম আসে এবং সেই মোস্তাকিন সর্দারের বারুইপুর আদালত থেকে ছাব্বিশ দিনের মধ্যে ফাঁসির অর্ডার হয়। আমরা একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন সামাজিক মানুষ হিসাবে এই বিচারটা সঠিক সঠিক নয় বলে দাবি করছি। এবং এর যে এর ডেট অফ বার্থ কি, ডেট অফ বার্থ জানতে পারলাম এক দুই দু হাজার সাত। সেই সূত্র ধরে যা হয় জুভেনিয়াল কোর্টে এটা মামলাটা চলা দরকার ছিল। মোস্তাকিনের ছাব্বিশ দিনের মধ্যে ফাঁসির অর্ডার দিয়ে দেয়। পরবর্তীকালে কলকাতা হাইকোর্টে এসে মোস্তাকিনের পরিবার যখন অ্যাপিল করে, সেই প্রথমে ফাঁসি স্থগিত হয়। তারপরে আজকের প্রায় সাত আট মাস হয়ে গেল। এই আট মাসের মধ্যে দিয়ে বারুইপুর আদালত তার সঠিক তথ্য ছাব্বিশ দিনের মধ্যে একত্রিশ জনের যে সাক্ষী না ছত্রিশ জন সাক্ষী, আরও বিভিন্ন যে পেপারস আছে তার প্রুফগুলো কলকাতা হাইকোর্টে পাঠাতে পারলেন না। এর আগে জয়মাল্য বাগচি সাহেব সহ আরও তিনজন জজ সাহেব বিচারপতিরা তারা বারুইপুরে পরপর চিঠি পাঠিয়েছে যে মোস্তাকিনের গোটা পেপারসগুলো কলকাতা হাইকোর্টে পাঠান। দুর্ভাগ্যের বিষয়, বারুইপুর আদালতের এমন অভিযোগ আরও অনেক কিছু পাওয়া যায়। আমাদের কাছে বহু সাধারণ মানুষ অভিযোগ আনে, তারা ন্যায় ইনসাফ বিচার পাচ্ছে না। প্রত্যেকটা বিচারের ক্ষেত্রে বারুইপুরের বিরুদ্ধে এরকম অভিযোগগুলোও শোনা যায়। এটা দুর্ভাগ্যের বিষয়। সাধারণ মানুষ বিপদে পড়লে কোথায় যাবে? একটা অসহায় অসুস্থ মানুষ যদি তার চিকিৎসার জন্য তারা যায় হসপিটালে ডাক্তারের কাছে পরিষেবা পাওয়ার জন্য। ডাক্তার যদি মানুষের ইঞ্জেকশন বাদ দিয়ে কুকুরের ইঞ্জেকশন ঢুকে দেয় তো স্বাভাবিক ইনফেকশন হয়ে যাবে। সুতরাং তাই মানুষ বিপদে পড়ে যায় পুলিশের কাছে আর যায় আদালতের কাছে। কেন? ইনসাফ পাওয়ার জন্য, বিচার পাওয়ার জন্য। সেই পুলিশ যদি দলদাস হয়ে যায়, পুলিশ যদি জগন্নাথ ঠুটো হয়ে পার্টির চামচাগিরি করে, সাধারণ মানুষ বিচার পাবে কোথায়? এটা বড় দুর্ভাগ্যের বিষয়। পুলিশ এই দলদাস কবে পরিবর্তন হবে? পুলিশের মনে রাখা উচিত সে জনগণের ট্যাক্সের টাকা তার খাওয়া পড়া চলে, ফলে জনগণের সঙ্গে প্রতারণা করে নেতাদের দালালি করবে, নেতাদের চটে ছাড়বে, এই জিনিস মেনে নেওয়া যায় না। তার সাথে আদালত একটা বিচার দেয়, আদালতের কাছে বিচার ইনসাফ পাওয়ার জন্য, কিন্তু আদালত পর্যন্ত তাও বড় দুর্ভাগ্যের বিষয়। ফলে আমরা যারা মানবাধিকার কর্মী, আমাদের একটা যন্ত্রণা লাগে, আমাদের বেদনা লাগে, কারণ আমাদের মাইনে কে দেয়? আমরা তো কারোর থেকে ঘুষ নেই না, আমরা তো কোথাও থেকে মাইনা পাই না, কিন্তু যেখানে মানুষ আক্রান্ত হয়, যেখানে মানুষ বিপদে পড়ে, সেখানে আমরা দৌড়ে যাই মানুষের ন্যায় ইনসাফ পাওয়ার জন্য। কিন্তু উকিল, আপনারা মনে রাখুন, স্কুল মাস্টার, পুলিশ প্রধান, এমএলএ, এমপি সবাই মাইনে পায়, কিন্তু তারপরেও মাইনে পাওয়ার পরে তাদের টাকা কে দেয়? মমতা ব্যানার্জির বাড়ির টাকা ছাপানো মেশিন নেই, নরেন্দ্র মোদীর বাড়ির টাকা ছাপানো মেশিন নেই, জনগণের ট্যাক্সের টাকা থেকে তাদের মাইনে বরাদ্দ হয়, কিন্তু তারপরে তারা জনগণের সঙ্গে রীতিমতো প্রতারণা করে। আমি আপনাদের মাধ্যমে মহামান্য আদালতের কাছে আবেদন করব, বারুইপুর যে কোর্টের জজ সাহেব আছেন তিনি সঠিক পেপারগুলো পাঠান। আমরা চাই যে নির্দোষ তাকে মুক্তি দিন, আর যে দোষ করেছে তার ফাঁসি হোক। আসল দোষীরা তাদের আড়াল করা হলো। আর নিরীহ ছেলে মোস্তাকিনের পরিবার খুব অসহায়, তার বাবা মা খুব অসহায়, তাদের পক্ষে এক হাজার টাকা জোগাড় করা কঠিন, সেই হিসাবে তাকে বলির পাঠা করা হয়েছে। এই কেসের যা সাজেশান, এই পর্যন্ত যা পেপারস, যা উকিলের পরামর্শ থেকে যা পেলাম এবং উকিল বাবুর বয়ান এবং তার ভিডিও থেকে যা জানলাম, তাতে এতদিন পরে বুঝতে পারলাম মোস্তাকিন সর্দারের এই ফাঁসির মধ্যে অনেকটা অন্ধকারে রেখে এটা করা হয়েছে। সুতরাং সেই সময় গোটা পশ্চিমবঙ্গে জুড়ে একের পর এক মা বোনেদের ইজ্জত গেছে, একের পর এক ঘটনা ঘটেছে, অভয়াকাণ্ডের পর আরও অনেক ঘটনা ঘটেছে, যে ঘটনায় ন্যায় ইনসাফ দিতে পারেনি, কারণ সেইগুলো ছিল শাসক দলের সঙ্গে যুক্ত, তারা প্রভাবশালী পয়সাওয়ালা মানুষ, তাই তাদের বাঁচানোর জন্য মোস্তাকিন সর্দারের মতো অসহায় নিরীহ গরিব ছেলেদের পাটা বলির পাঠা করে তাদের ফাঁসির সাজার চড়িয়েছিলেন। ফলে সেই ফাঁসি আজ ভগবান আল্লাহ ঈশ্বর গড বলে কেউ আছে, আমরা সেটা বিশ্বাস করি, সেটা মানি। তাই আজকের কলকাতা হাইকোর্টে ইনসাফ পাওয়ার আশায় তার বাবা মা সফলতার জায়গায়, তাই বারুইপুর আদালত সেই ইনসাফ ন্যায় হকটাকে আর চাপতে পারছে না, তাই বিগত আট মাসে দিতে পারলেন না। তাই আপনাদের মাধ্যমে গোটা বাংলার মানুষের বলবো, অন্যায়ের বিরুদ্ধে সংগঠিত হন এবং মহামান্য আদালত কলকাতা হাইকোর্টের বিচারপতি, তাদের কাছে আমরা আশাবাদী অসহায় মায়ের কোলশূন্য না করে এই অসহায় নিরীহ মোস্তাকিন সর্দার বেকসুর খালাস তার দেওয়া হোক এবং বারুইপুরে যেমন ভুল রায় হয়েছে এবং এমন দফা দফা অন্য আদালত কোর্ট যাতে না হয় তার বিরুদ্ধে সেইভাবে জায়গাটা আগাক। আমরা মানবাধিকার কর্মী হিসাবে সেই আশা প্রত্যেকটা বিচারপতির কাছে রাখি। প্রশাসনিক ডিপার্টমেন্টের সমস্ত স্তরের সরকারি আমলা কর্মীদের কাছে সেই আহ্বান রাখি, আপনারা সরকারি বেতন পান মানুষের জন্য, আপনারা সরকারি টাকা পান জনগণের সেবার স্বার্থে, ফলে জনগণের পক্ষে দাঁড়িয়ে আপনারা কাজ করবেন, এই আবেদন আপনাদের কাছে বলি। আর যদি অতিরিক্ত চটি চাটতে সুবিধা হয়, জুতো পালিশ করতে সুবিধা হয়, নেতাদের দালালি করতে সুবিধা হয়, তাহলে সরকারি সমস্ত ডিপার্টমেন্ট ছেড়ে ওই তৃণমূল নেতা বিজেপি নেতাদের ঘরে গিয়ে ঝাড়ু দিন, তাদের ধরে তাবেদারি করুন, তাদের ঝান্ডা ডান্ডা ধরুন, অনেক টাকা পাবেন, দালালি করবেন না।